বন্ধুরা, আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের ফার্স্ট লেগের ম্যাচে গত একই মে মুখোমুখি হয়েছিল ইন্টার ভার্সেস বার্সেলোনা। দুর্দান্ত সেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচে তিনে তিনে সমতা শেষ হয় বার্সা ইন্টারের চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের ফার্স্ট লেগের ম্যাচটি। তো এখন আবারও সেকেন্ড লেগের বিগ সেমিফাইনাল ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে বার্সেলোনা ভার্সেস ইন্টার। তো ম্যাচটি কবে কখন শুরু হবে, কিভাবে দেখবেন, দু দলের পরিসংখ্যান সহ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। চ্যাম্পিয়ন্স লিগের সেকেন্ড লেগের ম্যাচটি ইন্টার নিজেদের ঘরের মাঠে সানসিরোতে আগামী সাতই মে বাংলাদেশ সময় রাত একটায় বার্সার বিপক্ষে মুখোমুখি হবে। ফার্স্ট লেগের অ্যাগ্রিগেটে তিন তিনে সমতায় রয়েছে ইন্টার এবং বার্সেলোনা, তাই এই ম্যাচটিতে কোনো দলকে এগিয়ে রাখা যাচ্ছে না। সাম্প্রতিক ফর্মে যদিও দোনো দল রয়েছে দুর্দান্ত। ইন্টার নিজেদের সর্বশেষ সিরিয়াতে এক শূন্য গোলের ব্যবধানে জয় পেয়েছে, অন্যদিকে লা লিগাও দু এক গোলের ব্যবধানে জয় পেয়েছে বার্সেলোনা। তো এই ম্যাচে কোন দল জয়লাভ করবে অবশ্যই আপনার মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর ইন্টার বার্সেলোনার হেড টু হেড যে মুখোমুখি পরিসংখ্যান রয়েছে সেখানে লাস্ট পাঁচ ম্যাচের ভিতরে একটিতে জয় পেয়েছে ইন্টার, দুটিতে জয় পেয়েছে বার্সেলোনা এবং দুটি ম্যাচ ড্র হয়েছে। সর্বশেষ ম্যাচে তো তিন তিন গোলে ড্র হয়েছে। তো এই ম্যাচের ভাগ্যে কি লেখা আছে সেটা দেখা যাবে সাতই মে।